সিলেটে আসার সময় মানে যখন আমরা এয়ারপোর্টে, তখন পরিচয় আমাদের মধ্যে একটা পরিচয় ঘটলো। তাকে দেখতে পাচ্ছেন, ভদ্রলোকের নাম হচ্ছে রানা, তিনি অস্ট্রিয়ায় থাকেন। খুব চমকপ্রদ একটা ইনফরমেশন তার কাছ থেকে জেনে আমার কাছে মনে হচ্ছে এটা সবার জানা উচিত। তিনি অস্ট্রিয়াতে পড়েন, বাকিটা তার কাছ থেকে শুনি। রানা সিলেটি মানুষ হইলেও সে পরিষ্কার বাংলা বলতে পারে, এটা আমাকে অবাক করছে। কারণ তিনি থিয়েটার টিয়েটার করতেন, নাটক টাটক করতেন। আমি বলছি যে আপনি তো নায়ক হইতে পারেন, আপনি দেখতে সুন্দর। আচ্ছা রানা, আমাদেরকে একটু বলবেন ভাই যে আপনি ওখানে কি কোন সাবজেক্টে পড়াশোনা করেন?
আমি ওখানে কম্পিউটার সায়েন্সে মাস্টার্স করতেছি আর কি, জোহান্স ক্যাপলার ইউনিভার্সিটি লিনজে।
আচ্ছা, জন হপকিন্স।
Johannes Kepler university.
ও আচ্ছা, আমি ভাবছি যে ইউএস এর জন হপকিন্স।
না না না,
আচ্ছা, সেখানে আপনি যেটা বললেন যে বাংলাদেশিদের জন্য পড়তে পঁচিশ ইউরো লাগে এক সেমিস্টারে, এইটা এটা কিভাবে সম্ভব?
এটা হচ্ছে আমরা ওইখানে এডুকেশন মিনিস্ট্রি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিদের জন্য, ওদের কিছু কান্ট্রিদের জন্য টিউশন ফিটা মৌকুফ করা আছে আর কি। তো আমাদের দেশটাও ওই লিস্টে। তো আমাদের আসলে কোনো ধরনের টিউশন ফি দিতে হয় না, আমরা শুধু ওইখানের যে স্টুডেন্ট ইউনিয়ন ফিটা আছে ওইটা দিই। আগে ছিল বাইশ পয়েন্ট সামথিং ইউরো, এখন হচ্ছে পঁচিশ ইউরো। জাস্ট আমরা এটাই দিই।
সেটা কি আশপাশের দেশ, আমাদের পাশের দেশ যেমন পাকিস্তান বা ভারত, তাদের লাগে না?
ওদের লাগে, ওরা হচ্ছে per semester seven hundred fifty euro করে দেয়।
আর বাকিটা বাংলাদেশিদের জন্য পুরোটাই অলমোস্ট ফ্রি।
ওটা হচ্ছে সব শুধু পাবলিক ইউনিভার্সিটি গুলোর জন্য, প্রাইভেট ইউনিভার্সিটি গুলোর জন্য না। যতগুলো পাবলিক ইউনিভার্সিটি আছে অস্ট্রিয়াতে সবগুলোতেই বাংলাদেশিদের জন্য ফ্রি।
বলেন কি, এইটা খোঁজ পাইলেন কিভাবে আপনি?
এটা হচ্ছে আমার প্রথম টার্গেট ছিল জার্মানি যাওয়ার। তো জার্মানি নিয়ে ঘাটাঘাটি করতাম, তো ঘাটতে ঘাটতে তখন একটু ফিনান্সিয়াল প্রবলেম ছিল। জার্মানিতে তো আবার ব্লক মানি দেখানো লাগে, অনেক টাকা পয়সা দেখানো লাগে, ওই টাকাটা আমার ম্যানেজ হচ্ছিল না। তো তারপরে হচ্ছে ঘাটতে ঘাটতে একদিন অস্ট্রিয়ান একটা পোস্ট দেখলাম ফেসবুকে। তো আমি নিজের মতো করে গুগল করে করে সবগুলোতে ঘাটাঘাটি করতে থাকলাম। তারপরে ফেসবুকে একজনের সাথে পরিচয় হইলো, ওনাকে জিজ্ঞেস করলাম, উনি একটু গাইডলাইন দিল। তারপর আমি সব নিজে নিজেই করছি। আমি অ্যাপ্লাই থেকে শুরু করে না না আমি সব সবকিছু নিজে করছি।
কোন এজেন্সির কাছে যাওয়ার দরকার হয় না তো?
এবং আহ, একটা প্রবলেম হচ্ছে আমাদের ইন্ডিয়াতে যাওয়া লাগে, তো এমবিসিতে তো বাংলাদেশে নাই। ইন্ডিয়াতে জাস্ট আমরা ডকুমেন্ট গুলো সাবমিট করছি আর এই, তারপর তো সবকিছু ঠিকঠাক ছিল, ওইখান থেকে অ্যাপ্রুভাল আসছে, পাসপোর্ট জমা দিচ্ছি বাংলাদেশে ভিএফএস এ, তারপর ভিসা চলে আসছে।
একটা জটিলতা হচ্ছে মানে ইন্ডিয়া হয়ে যাওয়া লাগে, কারণ অস্ট্রিয়ার কোনো এম্বাসি বাংলাদেশে নাই, সো এটা একটা জটিলতা। সো তারপরেও আমার কাছে মনে হয়েছে যে পঁচিশ ইউরো দিয়ে একটা সেমিস্টার চালাই দেয়। বাংলাদেশের ইউনিভার্সিটির, বেসরকারি ইউনিভার্সিটির ফি কত জানেন তো?
হ্যাঁ, অনেক টাকা।
Huge huge. So অস্ট্রিয়াতে, অস্ট্রিয়া সেনজেন একটা দেশ, সেই দেশে বসে বাংলাদেশিরা এত কম টাকায় কম খরচে পড়ার সুযোগ আছে, এটা অনেকেই জানতে না। এর যোগ্যতা আসলে কি, কি লাগে, আপনাকে কি দেখাইতে হয়েছে?
আমার হচ্ছে ব্যাচেলর, প্রথম ছিল ব্যাচেলর রিকোয়ারমেন্ট,
হ্যাঁ,
আর হচ্ছে আর তেমন কিছু ছিল না। আর আইএলটিএস এর একটা রিকোয়ারমেন্ট ছিল। তো আমি যখন অ্যাপ্লাই করছি তখন ছিল আইএলটিএস লেভেল বি টু, তো আমার ওইটা ছিল বি টু, মানে six six point five or six, ওই ওই লেভেলটা ছিল আইএলটিএস এর।
কত?
তো আমি তার
সিক্স পয়েন্ট ফাইভ থাকলে বা সিক্স থাকলে মানে আচ্ছা
হ্যাঁ মানে তখনকার সময়ে, এখন হয়তো আরো একটু রিকোয়ারমেন্ট বাড়াইছে, সিক্স পয়েন্ট ফাইভ মেবি এখন আমাদের ইউনিভার্সিটি। তো আমি আমার ডকুমেন্টস গুলো ভেরিফাই ভেরিফাই করা লাগছে অস্ট্রেলিয়ান এমবাসি থেকে, বাংলাদেশ থেকে আমি পাঠাইছি অস্ট্রেলিয়ার এমবাসিতে, ওরা ভেরিফাই করে দিছে। দেন ডকুমেন্টস গুলো আবার অস্ট্রিয়াতেও পাঠানো লাগে। যখন ইউনিভার্সিটি থেকে বলবে যে ওকে তোমার সবকিছু আমরা ফাইনাল করলাম, এখন তোমার ডকুমেন্টস গুলো আমাদেরকে পাঠাইতে হবে। পাঠানোর পরে ওরা চেক করার পরে আপনাকে ফাইনাল অফার লেটারটা দেয় ওরা।
আচ্ছা,
মানে অস্ট্রিয়ান এই সিস্টেমটা একটু কঠিন আর কি। দেখা যায় যে মানে সব অরিজিনাল ডকুমেন্টস গুলো পাঠানো লাগে, তো ওইটা আবার ওরা দেখে দেখে আবার এক মাস দেড় মাস দুই মাস টাইম লাগে, তারপর পাঠায়, একটু টাইম লাগে আর কি।
কত সময় লাগে?
আমার সময় তো আমি এক মাস এক মাসের মতো।
এক মাস একটা দীর্ঘ সময় নাকি? এক মাস তো কোনো ব্যাপারই না।
না, এখন দেখছি অনেকের আবার চার পাঁচ মাসও লাগে, এটা ডিপেন্ড করে আসলে, বলা যায় না।
আচ্ছা,
তার অনেকে আবার এক মাস দেড় মাসও হয়ে যাচ্ছে, পনেরো দিনও হয়ে যাচ্ছে অনেক অনেকে।
এটা মানে নিজে নিজেই অ্যাপ্লাই করা যায় শুরু থেকে শেষ পর্যন্ত। ইসে যেমন জার্মানির যেমন ব্লক মানি দেখাইতে হয়, এইখানে কি কোনো টাকা দেখাইতে হয়?
না, এখানে টাকা দেখাইতে হয় না, কিন্তু এখানে আপনার হচ্ছে ফান্ড দেখাইতে হয় যে আপনার কাছে এক বছর থাকা খাওয়ার সমপরিমাণ টাকা আছে আপনার অ্যাকাউন্টে আছে। তো সেটা তা সেটা হচ্ছে এখন লেটেস্ট আমি জানা নাই, বাট সম্ভবত চোদ্দ হাজার ইউরো বা পনেরো হাজার ইউরো সামথিং, ওই অ্যামাউন্টটা আপনি অ্যাকাউন্টটা দেখাইতে হবে যে আমার এই পরিমাণ টাকা আমার কাছে আছে, আমি আমার ওখানে গিয়ে সমস্যা নাই, আমি চল- চলতে চলতে পারবো, আমি আমার লিভিং কস্ট আমি নিজে নিজে
সেটা কেমন পরিমাণ? আচ্ছা, তার মানে কেউ যদি চায় সে অন্য জায়গা থেকে তার অন্য কোনো আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা এনেও অ্যাকাউন্টে দেখাই দিয়ে সাবমিট করতে পারে, তাই তো?
দিতে পারবে। স্পন্সর হতে স্পন্সর দেখানো যায়, আত্মীয় স্বজন হতে পারে, নিজের ফ্যামিলিতে হতে পারে, অন্য কেউ হতে পারে, তবে লিগ্যাল ডকুমেন্ট গুলো দেখানো লাগে আর কি। যেমন ম্যাজিস্ট্রেট চাইতে পারে যে এটা সোর্স কি, টাকাটা কোথেকে আসলো, এটা কি রিয়েল টাকা কিনা, বা এই টাকাটা তুমি এক- আমি অ্যাক্সেস করতে পারবো কিনা।
হুম
যেমন আমাকে জিজ্ঞেস করছিল যে তোমার অ্যাকাউন্টে যে টাকাটা আছে এটা তুমি অস্ট্রিয়া এসে কিভাবে অ্যাক্সেস করবে।
হুম
তো আমি আমার ভিসা যে কার্ডটা আছে, আহ, ডেবিট কার্ড, ওইটা আমি দিয়ে স্ক্যান করে দিছিলাম আর কি, যে আমি এটা আমার ইন্টারন্যাশনাল কার্ড, আমি অস্ট্রিয়া এটা থেকে অ্যাক্সেস করবো টাকা। তখন উনি অ্যাপ্রুভাল দিয়ে দিচ্ছেন। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে, এটা ডকুমেন্টের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, তো এর বাদ দিয়ে পঁচিশ ইউরো আপনার পার সেমেস্টারের ফি, এর এটা বাদ দিয়ে কি আর কোনো খরচ আছে ওখানে? থাকা খাওয়া ওটা কি?
ভিসা পাওয়ার মানে ম্যাজিস্ট্রেট আরেকটা জিনিস দেখানো লাগে যে হচ্ছে অ্যাকোমোডেশন। মানে আমি যে যাব, ধরেন আমি ভার্সিটি থেকে কনফার্মেশন পাইছি, আমার সবকিছু ওকে, কিন্তু আমি কোথায় থাকবো এখানে গিয়ে, একটা প্লেস, একটা ডকুমেন্ট দেখানো যে আমি এই হোস্টেলে থাকবো বা আমি এই বাসায় থাকবো বা এর সাথে থাকবো।
হুম
অস্ট্রিয়া থেকে ওইটা দেয়, বিভিন্ন হোস্টেল দেয়। যেমন আমি যে হোস্টেলে, ওরা আমাকে একটা ডকুমেন্ট দিছে, আমি ওই ডকুমেন্টটা জাস্ট সাবমিট করছি, এই ডকুমেন্টটাই অ্যাপ্রুভ হয়েছে। কারণ ওরা আবার চেক করে, অস্ট্রিয়াতে ওরা চেক করে।
হুম হুম
অথবা কেউ যদি কারো বাসা থাকে, ধরেন অনেক বড় বাসা আছে, বাসার স্পেস খালি আছে, ওনারাও চাইলে এটা প্রোভাইড করতে পারে এই ডকুমেন্টটা। ইনিশিয়াল লেভেলও করতে পারে। দেখা গেল যে জাস্ট এক মাস দুই মাসের জন্য এটা করলো, অস্ট্রিয়া গিয়ে ওইটা আবার সে অন্য জায়গায় চলে গেল, বা কারণ এই অ্যাকোমোডেশন পাওয়াটা একটু টাফ ইনিশিয়াল লেভেলে।
এমনি থাকা খাওয়া কেমন খরচ হয় আপনার, কেমন খরচ হয়?
Average six hundred fifty euro তো যায় অ্যাভারেজ আর কি।
Six hundred fifty.
হ্যাঁ, ধরেন আমরা যে হোস্টেলে থাকি ওটা একটু লো কস্টের, ওটা আমাদের ইউনিভার্সিটির পাশেই, ওইটা হচ্ছে সবচেয়ে কম টাকা নেয়। আরেকটা আছে খ্রিস্টান মিশনারিদের,
এটা কি মানে ইউনিভার্সিটির হোস্টেলের কথা বললেন নাকি প্রাইভেট?
না না না, এটা প্রাইভেট, বাট এটা হচ্ছে জানি না, ওরা ওরা স্টুডেন্টদের জন্য এটা স্পেশাল করে বানাইছে এবং ওটা সবচেয়ে কম প্রাইস রাখে। আর আরেকটা আছে খ্রিস্টান মিশনারিজ একটা হোস্টেল আছে, ওইটা আরো কম, বাট ওটাতে সিট পাওয়া যায় না। দেখা যায় এক বছর ওয়েট করতে হয়, দেড় বছর ওয়েট করতে হয়, সিট পাওয়া যায় না।
ওটা কি ডর্ম টাইপের, মানে একা একজন একটা রুম নাকি শেয়ার্ড রুম?
সিঙ্গেল রুম, আবার শেয়ার রুম আছে। সিঙ্গেল রুমে একজন, আর তো শেয়ার রুমে দুইজন আর কি। আলাদা কিচেন। সিঙ্গেল রুমে মেবি অ্যাটাচ ওয়াশরুমও আছে। মানে এগুলোর এক একটা এক এক প্রাইস। সিঙ্গেল রুমে যদি অ্যাটাচ ওয়াশরুম থাকে এক প্রাইস, আবার সিঙ্গেল রুমে যদি ওয়াশরুম না থাকে শেয়ার্ড ওয়াশরুম, ওটার প্রাইস একটু কম। কোনো কোনো ইয়েতে আবার হচ্ছে কিচেন সহ থাকে, ওগুলোর প্রাইস অনেক, চারশো সাড়ে চারশো ইউরো সিঙ্গেল রুমের প্রাইস থাকে।
আচ্ছা, তার মানে অ্যাভারেজ আপনার কত খরচ আছে মাসে?
থাকা খাওয়া তো সিক্স হান্ড্রেড ফিফটি তো লাগেই।
এই টাকা কি আপনি বাসাতে বাড়ি থেকে নেন, মানে দেশ থেকে, নাকি ওখানে বসে ইনকামের সুযোগ আছে?
না, ওখানে পার্ট টাইম জব করি, জব থেকে ইনকাম করি, তারপর
পার্ট টাইম জব করেন? আচ্ছা, তার মানে এটা কি লিগ্যাল?
হ্যাঁ, আমাদের তো বিশ বিশ ঘন্টা পারমিশন, বিশ ঘন্টা উইকলি আমরা কাজ করতে পারি। তো
বিশ ঘন্টা কাজ করলে কেমন টাকা আসে? খুব পার্সোনাল কোয়েশ্চেন হয়ে যাচ্ছে, তো ও জাস্ট মানে
হ্যাঁ, এটা একটু এটা অ্যারাউন্ড ধরেন নাইন হান্ড্রেড এর কাছাকাছি চলে আসে।
আচ্ছা
এটা ডিপেন্ড করে, অনেকে রেট একটু কম বেশি হয় এক এক জায়গায় এক এক।
আচ্ছা, ওখানে ধরেন যে আপনি মাস্টার্স, এটা কি অনার্স প্রোগ্রামের কথা বললেন না মাস্টার্স প্রোগ্রামের কথা বললেন নাকি বোথ?
অনার্স প্রোগ্রামও আছে, বাংলাদেশি স্টুডেন্ট অনেক বেশ কয়েকজন আছেন, ওনারা অনার্স করতেছেন। আমাদের ইউনিভার্সিটিতে ম্যাক্সিমাম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনার্স করে সবাই, ওইটা ইংলিশ প্রোগ্রাম। মাস্টার্সও এআইতে আছে, কম্পিউটার সায়েন্সে আছে, আরো কয়েকটা সাবজেক্ট আছে, ওইটাতে ভালো স্টুডেন্ট আছে, বিজনেস নিয়ে আছে, তারপর পলিমার টেকনোলজি, এগুলাতে মোটামুটি ভালো স্টুডেন্ট বাংলাদেশে এখন।
হুম। বাংলাদেশি কত কেমন স্টুডেন্ট অন্য অন্য ইউনিভার্সিটিতেও আছে?
আহ, এখন আমাদের সিটিতে একশোর কাছাকাছি তো হবে।
তাই? আচ্ছা আচ্ছা
ওইখানে আমাদের একটা বাংলাদেশি কমিউনিটি আছে, আমাদের একটা বাংলাদেশি কালচারাল কালচারাল সেন্টার আছে, ওইখানে একটা মসজিদ আছে আমাদের।
আচ্ছা। কেউ ধরেন এই ইনফরমেশনে উদ্বুদ্ধ হয়ে কেউ চাইলো যে ভাই আপনাদের সাথে কোনোভাবে যোগাযোগ, মানে কোনো হেল্প করতে পারেন কিনা, যে হেল্পটা চাইলো এরকম যে ভাই আমি কোথায় যে শুরু করবো, কোত্থেকে শুরু করবো আমি জানি না, একটা গাইডলাইন অথবা কোনো ওয়েবসাইটের অ্যাড্রেস, অথবা আপনারা কি হেল্প করতে পারেন?
নর্মালি হচ্ছে অনেক স্টুডেন্টই আমাদেরকে ফেসবুকে নক করে। তো আসলে প্রবলেম হয় কি, অনেকে শুধু হাই হ্যালো আসসালামু আলাইকুম এগুলা দেয়, তখন আসলে এত রিপ্লাই দেওয়া পসিবল হয় না। অনেকে আবার দেখা যায় যে ডিটেলস লিখে দিচ্ছে যে ভাই আমি এটাতে অ্যাপ্লাই করেছি, আমার এই ধরনের হেল্প লাগবে বা এটা জানতে চাচ্ছি, তখন আমরা ঠিকই রিপ্লাই করি। তো ফেসবুকের থ্রুতে আমরা আসলে যারা এরকম চায় হেল্প করি। আর ওনারা চাইলে ধরেন ওইএডি নামে একটা ওয়েবসাইট আছে, O E A D, O E A D dot at dot at.
কি নাম?
তো ওইটাতে সব ধরনের ইনফরমেশন থাকে, কত টাকা বছরে ইয়ারলি কত টাকা দিতে হবে মানে খরচ, তারপর ভিসার জন্য রিকোয়ারমেন্টস কি কি, স্টুডেন্টদের জন্য কি কি লাগবে, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির জন্য কি কি রিকোয়ারমেন্ট, ওইটাতে আপডেটেড ইনফরমেশন গুলো থাকে আর কি। ইউনিভার্সিটি ওয়েবসাইট এগুলো থাকে না, এগুলা কারণ এটা তো গভর্নমেন্ট চেঞ্জ করে অনেক সময় রুলস গুলা।
হুম হুম
যেমন এখন কিছুদিন ধরে একটু জব ক্রাইসিস চলতেছে, অনেক স্টুডেন্ট আবার জব পাচ্ছে না দুই মাস তিন মাস। আমাদের ক্ষেত্রে দেখা গেছে দুই মাস তিন মাস ওয়েট করে করে জব পাইছে। তো অ্যাকচুয়াল ইনফরমেশন গুলো সবাই জানে না, দেখা গেছে ইউরোপে যাব, চলে গেছি ইউরোপে, তারপর অনেকে কষ্ট করতেছে আমাদের।
হুম। হ্যাঁ। ও আচ্ছা, ওকে সিএনজি আপনার জন্য দাঁড়ায় আছে?
না,
আচ্ছা, তো আরেকটা বিষয় হলো যে ভিসা দেওয়ার রেশিও কেমন? মানে আপনার ইউনিভার্সিটি গ্র্যান্ট হইলো, আপনি এখান থেকে ইন্ডিয়ান ইন্ডিয়ান ভিসা করে ভারতে গেলেন, ভারতের কোথায় এটা, দিল্লিতে?
জি দিল্লিতে
আচ্ছা, ওখান থেকে ভিসা পাওয়ার রেশিও কেমন? মানে আমেরিকার মতো এরকম চ্যালেঞ্জ আছে কিনা যে?
ভিসা না না না, আমি আমাদের আমি যখন করছি তখন হান্ড্রেড পার্সেন্ট ভিসা ইস্যু ছিল। মানে আপনার সব ডকুমেন্ট যদি লিগেল থাকে, সব ঠিকঠাক থাকে, এমবিসি একটা আপনার রিকোয়ারমেন্ট দেয়, আটটা বা দশটা জিনিস দেওয়া লাগে, ওটা মেইলে দেয়।
হ্যাঁ।
তো এই সবগুলো ডকুমেন্টস ওরা নেয়, এবং আপনার সব যদি ঠিকঠাক থাকে ওই লাস্টে হচ্ছে আপনি আমরা যে যে সিটিতে যাবে ওই সিটির ম্যাজিস্ট্রেট ইমেলটা রিপ্লাই করে আর কি।
আচ্ছা,
ওই ইমেলটা দেয় ওরা যে যদি সব ঠিকঠাক থাকে, কিছু একটা চায়, ধরেন লেটেস্ট ব্যাংক ট্রানজাকশন বা সামথিং কিছু চায়, ওটা দিলেই হচ্ছে ওরা অ্যাপ্রুভ করে দেয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you so much. আমি আমি ভিডিওটা যেখানে দিয়ে দিব সেইখানে যদি যারা সিরিয়াস তাদের কাছে কোনো ইনফরমেশন তারা যদি চায়, একটু কষ্ট করে অ্যাপ্লাই দিয়েন, মানে রিপ্লাই দিয়েন।
জি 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 জি
আর হচ্ছে যে আপনাদের ওই কোনো ফেসবুক বা কোনো কিছু থাকলে বা ওয়েবসাইটের অ্যাড্রেস থাকলে সেটাও একটু দিয়ে দিলে আমি নিচে লিঙ্কে দিয়ে দিই।
জি অবশ্যই।
ঠিক আছে, thank you ভাইয়া, অনেক ভালো লাগলো।
Thank you ভাই, আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো।
ভালো থাকেন, thank you.